আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সুস্থ হয়ে উঠেছেন। তিনি আজ হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। তবে কিছুদিন সিঙ্গাপুরে অবস্থান করবেন ওবায়দুল কাদের। আজ শুক্রবার ৫ এপ্রিল দুপুরে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ওবায়দুল কাদের। ছাড়পত্র পাওয়ার সত্যতা নিশ্চিত করেছেন মন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা আবু নাসের টিপু। উল্লেখ্য, গত ৩রা মার্চ সকালে শ্বাসকষ্ট নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি হন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সেখানে এনজিওগ্রাম পরীক্ষা করার পর তার করোনারি ধমনীতে ৩টি ব্লক পান চিকিৎসকরা। উন্নত চিকিৎসার জন্য পরদিনই তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। গত ২০শে মার্চ মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি সম্পন্ন হয়। শারীরিক অবস্থার উন্নতি হলে গত ২৬শে মার্চ ওবায়দুল কাদেরকে হাসপাতালের আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।